আপনাদেরকে দেখাচ্ছি বনকর্মী যারা এবং সুন্দরবনে আগুন লেগেছিল, ফায়ার সার্ভিস যারা কর্মী যারা, আসলে আগুন নাকি নিভে গেছে, ওই যে ওনারা আসতেছেন। ফায়ার সার্ভিস কর্মী যারা ছিল তারা চলে আসতেছেন, বনকর্মী যারা ছিল তারা চলে আসতেছেন, আগুন নিভে গেছে।
হুম।
এরা কি মোবাইল নাকি?
না, এরা ওই মানে নিবাবার জন্য, হ্যাঁ, পরিদর্শনে ছিল।
জি, নেওয়ার জন্য ওই যে আসতেছে বনকর্মী যারা, ফায়ার সার্ভিস কর্মী যারা, তারা সবাই সকলে চলে আসতেছে। আমরাও যাচ্ছি দেখার জন্য, আপনারা আমাদের সাথেই থাকুন। আগুন কি এখন আছে না বন্ধ হয়ে গেছে?
আগুন শেষ, কালকে শেষ হয়ে গেছে।
আগুন কালকে শেষ হয়ে গেছে।
আমরা এগুলো নামাবো, তাই নামেন।
থাক, কাদা তো অনেক না, অনেক দূর এখনো না?
হ্যাঁ, অনেক দূর, প্রায় 1 কিলোর মতো হবে।
এখনো কয় কিলো হইব?
1 কিলো হবে না, একটু কম হবে।
1 কিলোর কম হবে
হ্যাঁ, তাও ওদিকে রাস্তা নাই, একদম ভাঙাচোরা।
না, তাহলে আর যাই দেখবো, চলেন।
না, আর কোথাও যাবে না,
আমরা ওই যে আগুনের ওদিকে দেখতে যেতে চেয়েছিলাম, না লাইন নেই।
এখন লাইন নাই না, সব চলে গেছে।
জি
ওই ট্রলার চলে যাচ্ছে, আওয়াজ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আর ওখানে কেউ নেই। আর আগামীকালকে আসবে, 10টার দিকে আসবে।
না থাক, আর আসবো না, আজকে চলে যাচ্ছি।
আর আসা লাগবে না, আমারও আসার দরকার নাই।
চলেন ঘুরান। হ্যাঁ, এসে উদাতে কি আর দেখবো কি, যা দেখার দেখেছি, অনেক দেখেছি। এই যে এরপরই সুন্দরবন, এই যে ওই যে সুন্দরবন, আগুন লেগেছিল ভিতরে কিছুক্ষণ আগে আপনাদেরকে লাইভে নিয়েছিলাম। নামবো
বসেন আপনি।
আর সুন্দরবনের ভিতরে নিয়ে গেছিলাম, তো এখন আর যাওয়ার প্রয়োজন মনে করছি না, আর ভিতরে আমরা যাব না, আমরা এখন চলে যাচ্ছি জিউধরা বাজারে। আমরা ভিতরে তো অনেক নদী না, অসংখ্য নদী, খাল আছে না,
হ্যাঁ জি,
মাছ পাওয়া যায় না?
মাছ পাওয়া যায়, অনেক বড় নদী।
বড় নদী আছে এর ভিতরে।
হ্যাঁ, অনেক বড় নদী। এই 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 যাও যাও, ওরা দুষ্টমি করা যাবে না।
এই তোমরা আবার কেন? নামো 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 নামো,
আর এইদিকে বল, এইখানে আছেন, এইখানে।
সামনে বসেন, এখানে বসেন, এখানে আসেন, এখানে
এই আগে নাম, নাম, আগে নাম, যা।
নাম, তোরা নামো, তোরা নামো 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 নামো।
বদমাইশ পোলাপান।
ভাইজান, আপনার এখানে কয়দিন আজকে?
আজকে আমরা 4 দিন।
আপনার আজকে 4 দিন না?
জি।
আগুন লেগেছিল কয়দিন?
আগুন লাগছে এই সংবাদ মাত্র পাইছি 4 দিন।
সংবাদ পাইছেন 4 দিন না? ও, ওনারা এসেছিল আগুন নিভানোর জন্য ফায়ার সার্ভিস কর্মীরা। আর আমি এসেছিলাম দেখার জন্য, যেহেতু জিউধারা বাজারে আজকে আমার মাহফিল, তো সেহেতু আসছিলাম যে দেখে আসি মা আগুন কোথায় লেগেছে। কিন্তু
আজকে অবজারভেশনে আছে, আগুন নিভে গেছে।
জি জি জি,
আগামীকালকে আমরা শেষ করে ঘোষণা, হ্যাঁ মানে আজকে আগুন নিবেন পাইনি, আগামীকালকে কাজ হয়তো বা শেষ ঘোষণা দেবে।
ঘোষণা দিবে, জি শেষ ঘোষণা দিবে।
জি।
এখন পর্যন্ত ফাইনাল ঘোষণা দেননি, ফাইনাল ঘোষণা দেননি।
না, ঘোষণা দেবে।
আগুন নিভে গেছে কিন্তু এখন পর্যন্ত ফাইনাল ঘোষণা দেওয়া হয়নি। আগামীকালকে ফাইনাল ঘোষণা দেওয়া পর্যবেক্ষণ করে যে আগুন নিভছে কি না। তো আমি যতটুকুন আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি ততটুকুন দেখিয়েছি। সুন্দরবনের ভিতরে যতটুকুন যাওয়া সম্ভব ছিল, আমার সাহস ছিল, ততটুকুন আপনাদেরকে দেখিয়েছি। বাকি যতটুকু সাহস হয়নি আর যেতে পারিনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর যারা লাইভে থাকবেন ইনশাআল্লাহ রাত্রির জিউধরা বাজার থেকে মাহফিল ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করব। লাইভে থাকবেন, আলোচনা শুনতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই একটা সালাম দিয়ে দেন, কাকা একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।